বন্ধুরা, আপনারা কেউ কি কখনো ভেবে দেখেছেন কিভাবে জঙ্গলে একটানা বেশ কিছুদিন ধরে আগুন জ্বলতেই থাকে? আপনারা কি জানেন যে জঙ্গলে আগুন লাগার পেছনে জঙ্গলে থাকা পাখিরাই দায়ী হয়ে থাকে? আপনারা কি বিশ্বাস করবেন যে আগুন বাড়ানোর ক্ষেত্রে এই পাখিরাই বিশেষ ভূমিকা পালন করে? শুনতে আশ্চর্য লাগবে যে জঙ্গলে আগুন লাগাতে এবং কিছু কিছু ক্ষেত্রে সেই আগুন আরও বাড়িয়ে তুলতে জঙ্গলের পাখিদেরই হাত রয়েছে। কিন্তু এটাই সত্যি এবং এর অনেক প্রমাণও আছে যে জঙ্গলে থাকা এই পাখিরাই নিজেদের বাসস্থানে আগুন লাগিয়ে দেয়। এখন আপনারা নিশ্চয় ভাবছেন যে তা কি করে সম্ভব, কারণ পাখিরা তো আগুন জ্বালাতে পারে না, তাহলে এত বড় ঘটনা কিভাবে ঘটাবে? এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত বলবো যে কিভাবে পাখিরা এমন একটা কাজ করে থাকে। এর সাথে আপনারা এও জানবেন যে যেই পাখিদের আমরা সুন্দর ও সহজ সরল বলে মনে করি, তারা আসলে কতটা মতলববাজ হয়ে থাকে। তারা শুধু নিজেদের কথা ভেবে জঙ্গলে থাকা বাকি জীবজন্তুদের জীবন বিপদের মুখে ঠেলে দেয়। তার আগে বলছি, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, যাতে এমনই আরও অনেক ভিডিও আপনারা সামনে দেখতে পারেন চ্যানেলটি ভিজিট করে। উনিশশো আশি এর কথা, যখন একজন ফায়ার ফাইটার কাকারু ন্যাশনাল পার্কে আগুন নিভাতে গিয়ে এমন এক ঘটনার সম্মুখীন হন যা দেখে তার চোখ কপালে উঠে গিয়েছিল। তিনি দেখলেন একটি পাখি একটি আগুন ধরা ছোট গাছের ডালকে ঠোঁটে করে নিয়ে উড়ে গিয়ে এমন এক জায়গায় ফেলল যেখানে প্রথমে কোনো আগুন ছিল না, কিন্তু আগুন লাগা সেই ডালটির কারণে সেখানেও আগুন ধরে গেল। প্রথম দেখায় সেই ফায়ার ফাইটার ভাবলেন এটা হয়তো কোনো ভুলের কারণে হয়েছে, হয়তো সেই পাখিটি তার ঘর বানানোর জন্য ডালটি নিয়ে যাচ্ছিল। এবং যখন পাখিটি বুঝতে পারে যে ডালটিতে আগুন ধরা ছিল, তখন সে ডালটি সেখানেই ফেলে দেয়। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই যখন তিনি লক্ষ্য করলেন অন্য একটি পাখিও ঠিক একই কাজ করল, তখন তিনি বুঝতে পারলেন যে হয়তো পাখিগুলো জেনে বুঝে ইচ্ছা করেই এই কাজটি করছে। তার মানে কি পাখিরা আসলে খুব চালাক, নাকি তারা এতটাই বোকা যে আগুন লাগার ফলে আসন্ন বিপদ সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই? White kite, black kite, brown falcon হল সেই সব পাখি যারা জঙ্গলে আগুন লাগিয়ে থাকে বা জ্বলতে থাকা আগুন আরও বেশি বাড়িয়ে তোলে। এবার হয়তো আপনারা ভাবছেন যে পাখিরা এই আগুন কোথা থেকে আনে, কারণ না তো এরা ম্যাচ জ্বালাতে পারে আর না এদের পাথর ঘষে আগুন ধরানোর কৌশল জানা আছে। তাহলে বলছি, আপনাদের এই প্রশ্নের উত্তর হলো বিদ্যুৎ। যখন আকাশে বিদ্যুৎ চমকায় এবং তা জঙ্গলে এসে পড়ে, তখনই মূলত জঙ্গলে আগুনের সূত্রপাত হয়। সে সময় সেই তিন ধরনের পাখিরা আগুনের তাপ কমার জন্য অপেক্ষা করে, যেন সেখানে থাকা কোনো ডাল উঠিয়ে অন্য জায়গায় ফেলতে পারে। আর তারপর এরা শান্তিতে দূরে বসে আগুন ছড়িয়ে পড়ার এই বীভৎস দৃশ্য দেখতে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হাজারো পশু পাখির বাসস্থান যে জঙ্গল, সেখানে এই পাখিরা কেনই বা আগুন লাগাবে? তাহলে কি জঙ্গল আর সেখানে থাকা পশু পাখিদের আগুনে জ্বলতে দেখে তারা বিকৃত আনন্দ ভোগ করে? নয়তো এই আগুনে ঘি ঢালার মতো কাজ এরা কেন করবে?
আমি জানি এর উত্তর আপনারা জানার পর আপনারা পুরোপুরি হতবাক হয়ে যাবেন। যখন জঙ্গলে আগুন ছড়িয়ে পড়তে থাকে তখন এই পাখিগুলো তৎপর হয়ে নজর রাখে যে কোন কোন প্রাণী আগুন থেকে বাঁচতে কোন দিকে পালাচ্ছে। তাদের মধ্যে যে সকল প্রাণীকে সেই পাখিরা শিকার করতে পারবে বলে মনে করে, তাদের পালানোর রাস্তায় আগুন জ্বলা ডাল ফেলে এসে পালানোর রাস্তা বন্ধ করে দেয়। কোন দিকে আগুন বেশি, কোন দিকে গেলে ভালো শিকার পাবে সে সব দিকেই সে নজর রাখে। অবশ্য কোনো প্রাণী যাতে আগুনে খুব বেশি একটা পুড়ে না যায় অথবা সে নিজেই যেন আগুনের মধ্যে পড়ে না যায় সে ব্যাপারেও বিশেষভাবে খেয়াল রাখে তারা। এবার তো তাহলে বুঝে গিয়েছেন যে এই পাখিরা তাদের খাবারের তালাশেই জঙ্গলে আগুন লাগিয়ে থাকে। আসলে ঘন জঙ্গলে এসব জীবজন্তু লুকিয়ে বসে থাকে, পাখিরা তাই ক্ষুধার্ত থাকে। তাদের এই ক্ষুধা মেটানোর জন্য তারা এই শর্টকাট পদ্ধতি বেছে নিয়েছে। তাদের পেট পূর্তি করার একটি মোক্ষম সুযোগ মেলে জঙ্গলে আগুন লাগলে। অনেকবার তো এমনও হয়েছে যে এই চালাক পাখি বনফায়ারের জ্বলন্ত ডাল উঠিয়েও জঙ্গলে ফেলে আসে, যার কারণে আগুনের সূত্রপাত হয়। বিজ্ঞানীরা পাখিদের এই কর্মকাণ্ডের ব্যাপারে খুব অল্প সময় আগেই অবগত হয়েছেন, কিন্তু অস্ট্রেলিয়ান ইন্ডিজেনাস পিপলরা আরও চল্লিশ হাজার বছর আগে থেকেই জানতেন এই ব্যাপারে। সেক্ষেত্রে সবচেয়ে অবাক করা বিষয় হলো, বিজ্ঞানীরা যে বিষয় নিয়ে এত গবেষণা করছে সেখানে এই লেখাপড়া না জানা মানুষেরা আরও চল্লিশ হাজার বছর আগ থেকেই সে ব্যাপারে অবগত রয়েছে। এতে বোঝা যায় পাখিরা হাজার হাজার বছর আগে থেকে জঙ্গলে আগুন লাগিয়ে পেট পূর্তি করে চলেছে। একদিক থেকে ভেবে দেখলে কাজটি খুবই খারাপ হচ্ছে, কিন্তু অন্য দৃষ্টিকোণ থেকে দেখলে কাজটি সঠিক বলেও মনে হতে পারে, কারণ পাখিরা নিজেদের ক্ষুধা নিবারণের জন্যই এমন কাজ করে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, এই কাজের জন্য আমরা এই পাখিদের দোষও দিতে পারি না, কারণ কোনো না কোনোভাবে মানুষও তো একই কাজ করে। বহুদিন ধরে মানুষ তাদের নিজের সুবিধার কথা ভেবে বন জঙ্গল ধ্বংস করে চলেছে, কিন্তু কখনো ভেবে দেখেনি জঙ্গলে থাকা পশু পাখির কি হবে। হতে পারে পাখিরাও মানুষের দেখা দেখে এমন কাজ করতে শিখেছে, যেভাবে জীবজন্তু পশু পাখি মানুষের কাছ থেকে এত কিছু শিখছে। সেদিন আর দূরে নেই যখন পশুদেরও মানুষের মতো কাজ করতে দেখতে পাওয়া যাবে, অথবা সোশ্যাল মিডিয়াতেও তাদের অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। যাই হোক, মজা করছিলাম। আমাদের আলোচনার বিষয়ে আবার ফেরা যাক। এবার পরিচিত হন ম্যারাবৌ স্টর্কস নামক এই পাখির সাথে। এই পাখিও বয়ে চলা গঙ্গায় হাত ধোয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে। যখন ব্ল্যাক কাইট, হোয়াইট কাইট ও ব্রাউন ফ্যালকনের মতো পাখিরা জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, তখন ম্যারাবো স্টর্কস আগুন ধরা জায়গায় পৌঁছে গিয়ে বিভিন্ন কীটপতঙ্গ শিকার করে আনে। এরা কীটপতঙ্গ খেতে খুব ভালোবাসে, আর পুড়ে যাওয়ার জায়গার থেকে ভালো খাবার এরা আর কোথাও পাবে না।
তাই এরা চোখে রাখে কোথায় আগুন লেগেছে আর কোথায় তারা তাদের প্রয়োজন মতো কীটপতঙ্গ পাবে, যা তাদের পেট ভরানোর জন্য যথেষ্ট হয়। তবে শুধু পাখিরাই নয়, ভাল্লুক আর রেকুনও তাদের পেট ভরানোর তাগিদে এরকম কাজ করে থাকে। তারা আগুনের ভয়ে পালানো প্রাণীকে নিজেদের শিকার বানিয়ে নেয়। জানা প্রয়োজন যে আগুনের ভয়ে জঙ্গলে থাকা সব প্রাণী কিন্তু পালানোর চেষ্টা করে না। এদের মধ্যে কিছু প্রাণী রয়েছে যারা নিজের জীবন বাঁচানোর জন্য আলাদা কৌশল অবলম্বন করে থাকে। যেমন অ্যামফিবিয়ান নিজেকে মাটির নিচে লুকিয়ে ফেলে, মুজ পানির নিচে চলে যায় আর আগুন নেভার জন্য অপেক্ষা করে। কিন্তু ক্যাঙ্গারুর তো ভাবসাবে যেন আলাদা। যেদিকে আগুন লেগেছে ক্যাঙ্গারু সেদিকে দৌড়ে গিয়ে লাফাতে থাকে সে জায়গাটি কবজা করে নেয়ার উদ্দেশ্যে। ক্যাঙ্গারু হয়তো এই ব্যাপারটি জেনে গেছে যে যেখানে আগুন লেগেছে ওখানে দ্বিতীয়বার আগুন লাগার সম্ভাবনা আর নেই, তাই সুযোগ পেতেই জায়গাটি কবজা করে নেয় সে। কারণ তারা তো জানে না যে আগুন থেকে বাঁচার জন্য তারা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই আগুন তাদেরই কোনো এক সাথী লাগিয়েছে। এটা তো গেল জঙ্গলে আগুন লাগার কথা। এবার বলা যাক পাওয়ার হাউসগুলোয় আগুন লাগানোর কারণও এই পাখিরাই। এখন যে পাওয়ার হাউসগুলো আপনারা দেখতে পান সেগুলো যথেষ্ট সুরক্ষিত হয়, কিন্তু পুরনো দিনের পাওয়ার হাউসগুলো এতটা সুরক্ষিত ছিল না। আপনারা হয়তো প্রায়ই দেখেন যে বিদ্যুতের তারে পাখিরা বসে আছে। যখন পাখিরা তারের পাশ দিয়ে উঠতে থাকে তখন তাদের পাখা তারের সাথে আটকে যায়, এর ফলে বিদ্যুতের ঝটকায় আগুন লেগে যেত। এবার আপনাদের নিয়ে যাওয়া যাক আরও বেশি পুরনো দিনের কথায়। তখনকার দিনে কোনো শহরকে কবজা করতে হলে পাখিদের ব্যবহার করা হতো। সে সময় প্রিন্সেস অলগা নামের এক রাজকুমারী ছিল যে কিনা কেইভান রুশ শহরে রাজত্ব করত। তিনি এসগরিস্তান শহরকে কবজা করার জন্য পাখিদের ব্যবহার করেছিলেন। প্রিন্সেস অলগা তার প্রদেশের প্রত্যেকটি বাসা থেকে তিনটি করে কবুতর এবং তিনটি চড়ুই পাখি চায়। শহরের লোকজনদের কাছে এই ডিমান্ড খুব বেশি একটা বড় বলে মনে হয়নি। টাইপ প্রিন্সেসের কথা মান্য করে তারা সকলেই তিনটি করে কবুতর ও তিনটি চড়ুই পাখি তাকে দেয়। প্রিন্সেস তখন চালাকি করে প্রত্যেক কবুতর ও চড়ুই পাখির পায়ে একটি করে আগুন লাগা কাপড় বেঁধে তাদের এসগরিস্তান শহরের দিকে ছেড়ে দেয়। ফলে এসগরিস্তান শহরে আগুন লেগে যায় এবং সেখানে থাকা মানুষজনদের সেই রাতের মধ্যেই শহর ছেড়ে চলে যেতে হয় এবং তখন প্রিন্সেস অলগা পুরো শহরটি কবজা করে নেয়। আগুনের ফলে কিভাবে ধ্বংসলীলা শুরু হয় তা তো সকলেই জানেন, কিন্তু জঙ্গলে এই আগুন যেন এক রিসেট বাটনের মতো কাজ করে। যখন জঙ্গলে আগুন লেগে যায় তার কয়েকদিন পরেই সেই জায়গায় নতুন জীবনের প্রাণের সঞ্চার হয়। যদিও এতে বেশ কিছুদিন সময় লেগে যায়, কিন্তু বদলটাও চোখে পড়ার মতো হয়। জঙ্গলে থাকা জীবজন্তুরাও ধীরে ধীরে আগুন থেকে বাঁচার পথ শিখে নিয়েছে এবং কিছু জীবজন্তু এমনও আছে যারা এই আগুন লাগাকে কাজে লাগিয়ে নিজেদের শিকার করার কাজটাও শিখে নিয়েছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। আশা করি আপনাদের ভিডিও পছন্দ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ধন্যবাদ।